বৌমা এদিকে আমার ঘরে একবার শোনো তো, প্রত্যেক রাতেই শ্বশুরের এই অত্যাচার আর সহ্য করতে পারে না স্বপ্না। বিয়ের সবে এক বছর, শ্বশুরের শারীরিক মানসিক অত্যাচারে অসহ্য হয়ে উঠেছে স্বপ্না। গ্রামের মেয়ে স্বপ্না, বাবা অনেক কষ্ট করে বিয়ে দিয়েছেন দেখাশোনা করে, খরচাপাতি করে। তাই বিয়ে ভেঙে বেরিয়ে আসার কথা ভাবলেও বাস্তবায়িত করতে পারে না স্বপ্না। কিন্তু এই মানসিক অত্যাচার আর সহ্য করাও যায় না। শ্বশুর শাশুড়ি বর, ছোট সংসার। বর ভীষণ ভালো মানুষ, কিন্তু শ্বশুরের ভিটেতেই থাকতে হয়। বরের অত ইনকাম নেই যে অন্যত্র কোথাও ঘর ভাড়া করে বউ নিয়ে আলাদা থাকবে। শ্বশুরের বাড়ি, শ্বশুরের ব্যবসা, আর স্বপ্নার বর শ্যামল ছোটোখাটো যা কাজ পায় তাই করে। এইভাবে মিলিয়ে মিশিয়েই সংসার চলে তাদের। কিন্তু শ্বশুরের অত্যাচার শুনতে অন্যরকম লাগলেও এটাই সত্যি। সব জায়গায় শোনা যায় শাশুড়ি অত্যাচার করে বৌমা টিকতে পারেন। শ্বশুরের অত্যাচারে অনেকে হয়তো ভাবে শারীরিকভাবে হেনস্থার শিকার হয় স্বপ্না, কিন্তু না, শারীরিকভাবে হেনস্থার প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে হয়। অর্থাৎ সবাই যেটা ভাবে ধর্ষণের চেষ্টা বা সম্মানহানি শ্বশুরের দ্বারা, সেটা কিন্তু নয়। যেমন এই রান্নাটা ভালো হয়নি, এক্ষুনি অন্য রান্না করে নিয়ে এসো। আমার জামা কাপড় কাচাটা ভালো হয়নি, সঙ্গে সঙ্গে কাঁচা জামা কাপড় আবারও পরিষ্কার করে নিয়ে আসো। সংসারের সমস্ত কাজ বারবার করিয়ে নেওয়া, শারীরিকভাবে হেনস্থা করে স্বপ্না শ্বশুর। প্রত্যেক রাতেই রাত একটা দুটো যখন খুশি শ্বশুর স্বপ্নাকে চিৎকার করে তার ঘরের দিকে ডাকবে এবং ওটা ফরমাস করবে, এটা ফরমাস করবে। কখনো বা আমার মাথা যন্ত্রণা হচ্ছে, মাথায় বাম লাগিয়ে দাও। কখনো বা বোতলের জল ভরে দেওয়ার পরেও বলবে জল দিয়ে যাও। নানান রকম ফরমাস, সাথে অকথ্য ভাষায় গালাগালি এবং অপমান। স্বপ্নাকে বিয়েতে কোনো যৌতুক বা টাকা পয়সা না দিতে পারায় স্বপ্নার শ্বশুরের রাগ। স্বপ্নার বর শ্যামল কখনোই যৌতুক নিতে রাজি হয়নি। এছাড়া গরিব বাবার মেয়ে স্বপ্নাকে দেখেই পছন্দ হয়ে গিয়েছিল শ্যামলের, তাই বাবার বিরুদ্ধে গিয়ে এক প্রকার বিয়েটা করে নেয়। শ্যামলের বাবা অন্য কোনো মেয়ে খুঁজে না পাওয়ায় মন থেকে মেনে না নিলেও বিয়ে দিতে বাধ্য হয়। আসলে স্বপ্না শ্বশুরের টাকাতেই সংসারে অর্ধেকটার বেশি চলত। শ্যামলের ইনকামে দুজনের সংসার চলবেও না। শ্যামলের ভীষণ খারাপ লাগতো তার বউয়ের সাথে হওয়া এই অত্যাচারগুলো, কিন্তু পকেটে জোর না থাকায় কোনোদিনই বলতে সাহসী পায়নি যে চলো আমরা আলাদা থাকব। স্বপ্নার শাশুড়িকেও কম অত্যাচারিত হতে হতো না। স্বপ্নার বিয়ে হয়ে আসার পর শাশুড়ির একটু আরাম হয়েছে, কারণ স্বপ্নার শ্বশুর এখন স্বপ্নাকে দিয়েই সমস্ত কাজটা করাবে, এইরকমই একটা টার্গেট রেখেছে।
কিন্তু এই বিষয়টা স্বপ্না শাশুড়ির ভালো লাগতো না। নিজের সঙ্গে এতদিন এই শারীরিক মানসিক অত্যাচারগুলো হয়েছে বলে অন্য একটা ছোট বাচ্চা মেয়ের সঙ্গে এগুলো হোক সেটা উনি চাইতেন না। উনি স্বামীকে বারণ করলেও স্বামী তার গায়ে হাত তুলত। স্বপ্নার বাবার বাড়িতে অবস্থা ভালো না হওয়ায় বাড়িতে রয়েছে দুটো দাদা। বাবা যদিও বা মেয়েকে ঠাঁই দেবে, দাদা বৌদিদের কথা ভাবলেই স্বপ্নার ইচ্ছা করে না ওই বাড়িতে যেতে। এতগুলো মানুষের নিজেদেরই থাকার ঠিকমতো জায়গা নেই, কিভাবে থাকবে সেখানে গিয়ে? অনুষ্ঠান করে বিয়ে দিয়েছে, এক বছর ঘুরতে না ঘুরতেই আবার যদি বাড়িতে গিয়ে মেয়ে আশ্রয় নেয়, এই ভেবেই স্বপ্না শ্বশুরবাড়িতে পড়ে থাকে। এক বছর পর স্বপ্না শাশুড়ি ঠিক করল, জীবনে ভালো কিছু করতে পারি আর না পারি, একটা মেয়ের জীবন এইভাবে শেষ হতে দেব না। স্বপ্না শাশুড়ি শ্যামলকে ডেকে বলল, বাবা, সময় থাকতে তুই বৌমাকে নিয়ে আলাদা থাকার ব্যবস্থা কর। তোর বাবার দিন দিন বয়স হবে, তারপর সব ঠিক হয়ে যাবে। যতদিন না তোর বাবার জোর কমছে এই সমস্ত অত্যাচার বন্ধ হবে না। কিন্তু বৌমার দিকে তাকিয়ে দেখেছিস, মেয়েটার দিন নেই রাত নেই, ঘুমোতে পারে না, সারাদিন রাত এত বাজে বাজে ভাষা। শ্যামল বলে, কিন্তু মা? তার মা বলে, আমি বুঝতে পেরেছি, আমার কাছে কিছু গয়না ছিল আমার বাবার বাড়ির থেকে দেওয়া, এই গয়নাগুলি বন্ধক রেখে আপাতত একটা ঘর ভাড়া নে এবং দুজন মিলে কাজের ব্যবস্থা কর। কাজ করে গয়নাগুলো ছাড়াবি আর সংসার চালাবি। কিন্তু বাবা জানতে পারলে জানতে পারলে আমি বুঝবো। অনেক তো মার খেয়েছি, আর নয়, কটা দিন সহ্য করলাম, কিন্তু এভাবে একটা কচি প্রাণ, একটা নতুন সংসার, আমার ছেলের সংসার আমি তো নষ্ট করতে পারি না বল। তুই না হয় আরেকটা বিয়ে করে নিবি, কিন্তু এই মেয়েটির যে বদনামটা হবে সেটা একটা ছেলের কিন্তু হয় না। আমাদের সমাজটাই এই রকম। আজ শাশুড়ি হয়ে আমি ভালো হলাম কোথায়, যদি একটা মেয়ে নতুন সংসারে এসে টিকতেই না পারলো? আর তোর বাবা যদি কিছু বলে আমি জোর গলায় বলতে পারবো, বৌমাকে তো ভীষণ বাবার বাড়ির সম্পত্তি তুলে খোঁটা দিতে। আজ আমি তোকে যে গয়নাগুলো দিয়েছি সেটা আমার বাবার বাড়ির সম্পত্তি, এটাতে তোর বাবার কোনো অধিকারই নেই। এরপর শ্যামল আর স্বপ্না আলাদা করে নতুন একটা সংসার গড়ে তোলে। এভাবেই শাশুড়ির জন্য স্বপ্না নতুন জীবন পায়। স্বপ্না শ্রদ্ধায় শাশুড়ির পায়ে লুটিয়ে পড়ে। স্বপ্না জানতো তার শাশুড়ি ভালো, কিন্তু শাশুড়ির কোনো জোর নেই। আজ তার শাশুড়ি এত বড় একটা সিদ্ধান্ত নেবে, তার জন্য এত বড় একটা ঝুঁকি নেবে, সেটা ভেবে শাশুড়ির জন্য শ্রদ্ধায় তার বুকটা ভরে ওঠে।
এভাবেই শ্যামল আর স্বপ্না নতুন জীবন শুরু করে এবং ধীরে ধীরে শ্যামলের বাবা নিজের ভুল বুঝতে পারে এবং অনেকটাই নত হয়। দু বছর পর শ্যামলের বাবা তাদের ফিরিয়ে আনতে যায়। ততদিনে গয়নাগুলো বন্ধক থেকে ছাড়িয়ে এনেছে শ্যামল ও স্বপ্না। তার মায়ের বলা কথাগুলো তাদের মনে ভীষণ কাজ করেছিল। যে ইনকাম শ্যামল একা করত, শ্যামল আলাদা হয়ে যাওয়ার পর মায়ের গয়না ছাড়ানোর জন্য স্বপ্নাও একইভাবে ইনকাম করত। এইভাবে দুজনে বেশ ভালোই স্বাবলম্বী হয়ে ওঠে। স্বপ্নার মনেও জোর আসে, তাই শ্বশুরের অনুরোধে তারা আবার বাড়ি ফিরে যায়। তখন স্বপ্নারও সন্তান হয়, তাই কোনো কিছু না ভেবেই বাবার এই পরিবর্তন দেখে খুশি হয়ে তারা বাড়ি ফিরে যায়।